আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নতুন কৌশলে রাজপথে নামার পরিকল্পনা এনসিপির। জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে নিয়ে রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। কয়েকটি দল ও প্ল্যাটফর্মের সঙ্গে দুই এজেন্ডা নিয়ে দফায় দফায় আলোচনায় অগ্রগতি হয়। চূড়ান্ত সিদ্ধান্ত আসতে আরও কিছুটা দেরি হবে। এরপর জানাবো, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাত নেতাকর্মী গ্রেপ্তার। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ তাদের গ্রেপ্তার করা হয়। এদিকে রাস্তা পার হওয়ার সময় মাইক্রোবাসের ধাক্কায় সেনা সদস্য নিহত। বগুড়ার শেরপুরে মাইক্রোবাসের ধাক্কায় রিফাত খন্দকার বাইশ নামে এক সেনা সদস্য মারা গেছেন। জানা গেছে তিনি ছুটি নিয়ে বাড়িতে যাচ্ছিলেন, তখনই তার মৃত্যু হয়ে গেছে। তিনি বর্তমানে ঢাকার ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন। এবারে জানাবো, চাঁদপুরে ছোট ভাইয়ের হাতুড়ির আঘাতে বড় ভাই নিহত। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার গোবিন্দপুরে সম্পত্তিগত বিরোধের জেরে ছোট ভাইয়ের হাতুড়ির আঘাতে বড় ভাই নিহত হয়েছে। আজ গোবিন্দপুর উত্তর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড পূর্ব চাঁদপুর গ্রামে খাসের বাড়িতে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, তিস্তা সেতু রক্ষাবাঁধে ভয়াবহ আগুন। রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুরে তিস্তা নদীতে দ্বিতীয় সংযোগ সেতু পশ্চিম পাশের সেতু রক্ষা বাঁধ ভয়াবহ ভাঙনে পরিণত হয়েছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, আগের ব্লক ধসে সময় গদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বাঁধ ভাঙনের ব্যাপারে তারা সহায়তা না করে তাহলে ভাত বাঁধ কিন্তু পুরোটাই ভেঙে চলে যাবে নদীর গর্ভে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নতুন কৌশলে রাজপথে নামার পরিকল্পনা এনসিপির। জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। কয়েকটি দল এবং প্ল্যাটফর্মের সঙ্গে দুই এজেন্ডা নিয়ে দফায় দফায় আলোচনার অগ্রগতি হয়। চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে কিছুটা দেরি হবে। একাধিক দল ও প্ল্যাটফর্ম এনসিপিতে একীভূত হওয়া এবং ইস্যুভিত্তিক আন্দোলন এবং নির্বাচনী জোটের ঘোষণা আসতে পারে। সবকিছু ঠিক থাকলে মাসখানেকের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন পরিণত লাভ করলে রাজনীতিতে ঐক্যবদ্ধ নয় সমীকরণ দৃশ্যমান হতে পারে, দেয়া হতে পারে কর্মসূচি। সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে সব তথ্য নিশ্চিত করা গেছে। সূত্রমতে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিভিন্ন বিষয়ে কাছাকাছি অবস্থান নেওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে এনসিপি দফায় দফায় বৈঠক হয়েছে। এই বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে আগামীতে তারা নতুন নতুন ভাবে পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। এবারের নির্বাচনে এনসিপির নেতৃত্ববৃন্দ নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা দৃঢ়ভাবে প্রত্যয় ব্যক্ত করেছে এবং তারা এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সব রকমের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে নেতৃত্ববৃন্দরা। নতুন বাংলাদেশ গড়তে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে সে বিষয়গুলো কাটিয়ে ওঠার ব্যাপারে তারা চেষ্টা চালিয়ে যাবে, এমনটাই নাহিদ ইসলামের দল নিশ্চিত করেছে। তারা গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দের সঙ্গে ইতিমধ্যেই নানা বিষয় নিয়ে বৈঠক শুরু করেছেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাত নেতাকর্মী গ্রেপ্তার। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার ভোরে তাদের গ্রেপ্তার করা হয়। জানা গেছে, আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অস্থিতিশীল পরিস্থিতি এবং নাশকতামূলক কর্মকাণ্ডের অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের আদালতে সোপর্দ করে রিমান্ডে দেয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের এসব নেতাকর্মীদেরকে আটক করা হচ্ছে। তারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিভিন্ন জায়গায় আত্মগোপনে ছিল। এখন নতুন করে তারা আবার বাইরে এসে নাশকতা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন তারা। এ কারণে তাদেরকে আটক করা হবে এবং নতুন করে কেউ যেন দেশ জুড়ে নাশকতা তৈরি করতে না পারে সেজন্য তারা বদ্ধপরিকর। এ অনুযায়ী তারা নতুন বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। তাই নতুন করে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে আটক করা হচ্ছে, যাতে করে তারা নাশকতা সৃষ্টি করতে না পারে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে পলাতক স্বৈরাচারী সরকার ভারত থেকে বিভিন্ন বিষয় তৈরি করে দেশটাকে একটি ন্যারেটিভের মধ্যে ফেলে দিতে চায় বলে জানিয়েছে তারা। এ কারণে বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। রাস্তা পার হওয়ার সময় মাইক্রোবাসের ধাক্কায় সেনা সদস্য নিহত। বগুড়ায় শেরপুরে মাইক্রোবাসের ধাক্কায় রিফাত খন্দকার বাইশ নামে এক সেনা সদস্য নিহত হয়েছে। দিবাগত রাত বারোটার দিকে ঢাকা বগুড়া মহাসড়কের সোনকা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত সেনা সদস্য রিফাত খন্দকার উপজেলার জামালপুর গ্রামের রোস্তম আলীর ছেলে। তিনি ঢাকা ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন। ছুটি নিয়ে তিনি বাড়িতে ফিরছিলেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, রিফাত নাবিল হাইওয়ে রেস্টুরেন্টের সামনে পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে আসার সময় রাস্তা পার হচ্ছিলেন। এ সময় একটি অজ্ঞাত প্রাইভেট কার তাকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলে তিনি মারা যান। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে হাইওয়ে থানা পুলিশের ইনচার্জ আজিজুল ইসলাম। তিনি জানান, নিহত সেনা সদস্যের লাশ উদ্ধার করে প্রক্রিয়াগত ব্যবস্থা শেষে বগুড়া ক্যান্টনমেন্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। পুলিশ অজ্ঞাত গাড়িটি শনাক্ত ও চালককে আটকের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ অবস্থায় সেখানে নতুন করে আবার নানা সমস্যা তৈরি হয়েছে। তাই নতুন সমস্যাগুলো মোকাবেলা করার জন্য তারা এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে, যাতে করে আর ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। এ কারণে ওই এলাকার পুলিশ সদস্যরা নতুন করে তারা আবার এসব বিষয়গুলো মোকাবেলার চেষ্টা করছে। চাঁদপুরের ছোট ভাইয়ের হাতুড়ির আঘাতে বড় ভাই নিহত। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার গোবিন্দপুরে সম্পত্তিগত বিরোধের জেরে ছোট ভাইয়ের হাতুড়ির আঘাতে বড় ভাই নিহত হয়েছে। আজ গোবিন্দপুর ইউনিয়নে ছয় নম্বর ওয়ার্ডের পূর্ব চাঁদপুর গ্রামের খাসের বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম খাজা আহমেদ সাতান্ন, তার ছোট ভাই অভিযুক্তের নাম শাহজালাল আটত্রিশ। নিহত খাজা আহমেদ দুবাই প্রবাসী ছিলেন এবং বর্তমানে বাড়িতে কৃষিকাজ করে জীবনযাপন করতেন। তিনি দুই ছেলে ও এক কন্যার জনক। অভিযুক্ত ছোট ভাই শাহজালাল বর্তমানে অটোরিকশা চালক। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, রাত এগারোটার দিকে গোবিন্দগঞ্জ উত্তর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড পূর্ব চাঁদপুর গ্রামে খাসের বাড়িতে খাজা আহমেদ এবং শাহজালালের মধ্যে সম্পত্তি নিয়ে তর্ক বিতর্ক শুরু হয় এবং এক পর্যায়ে ছোট ভাই বড় ভাইকে হাতুড়ি দিয়ে আঘাত করে এবং সেখানেই তার মৃত্যু হয়ে যায়। এ অবস্থায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। ওই ছোট ভাই বড় ভাইকে হত্যার পরই ওই এলাকা থেকে পালিয়ে গেছে। বর্তমানে তিনি এলাকায় নেই, তাকে খোঁজাখুঁজি করছে পুলিশের সদস্যরা। তাকে পেলে শাস্তি দেওয়া হবে এমনটা জানিয়েছে পুলিশের সদস্যরা। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছে, নিজের আপন ভাইকে যারা হত্যা করে তারা মানুষ নামের কলঙ্ক। এদেরকে গ্রেপ্তার করে খুব দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে, যেন ভবিষ্যতে আর বাংলাদেশে কেউ এই ধরনের কোনো সমস্যা তৈরি না করে বলে মনে করেন পুলিশের ওই কর্মকর্তারা।